আজকের ভিডিওর মূল কালেকশন হচ্ছে এটা। এটা হচ্ছে চারশো ওয়াটের একটা ইনভার্টার। তারপরে এখানে আমাদের কাছে অনেকগুলো তাতাল আছে, এক ইউএসের একটা মাল। এখানে এমআরসি কোম্পানির একটা ঘড়ি আছে, এখানে একটা ইলেকট্রিক মোটর আছে। এটা হচ্ছে আছে কিছু মাল্টিপ্লাগ আছে অ্যালুমিনিয়াম। আসসালামু আলাইকুম, B D old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকে আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যা যা থাকতেছে আপনাকে একটু প্রথমে দেখাই দেন ভিডিওর প্রথম অংশে। এখানে হিনিল কোম্পানির কিছু কন্ট্রোলার আছে, এগুলো হচ্ছে ইলেকট্রিক উইঞ্চের কন্ট্রোলার। আপনারা ওয়্যারলেস সিস্টেম মানে গিয়া করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন উইঞ্চকে। এমনি ইলেকট্রিক উইঞ্চ যেগুলো থাকে সাধারণত ওগুলো আপনার মানে তারের মাধ্যমে রিমোটটা লাগানো থাকে, ওটা আপনার যেখানে সেখানে মুভ করা যায় না অতিরিক্ত দূরে থাকলে। এটা আপনার একশো মিটারের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনার মানে উইঞ্চটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা আপনার উইঞ্চের সাথে লাগিয়ে দিতে হবে। আর এটা রিমোট আছে, এটা আপনার লেফট রাইট তারপর আপ ডাউন রিভার্স ফরওয়ার্ড মানে বিভিন্ন গিয়াতে করতে পারবেন। এখানে এরকম দুইটা আছে আমাদের কাছে, একটা হচ্ছে ছোটো আর একটা হচ্ছে বড়। এটার মডেলটা আপনার আপনাদেরকে একটু বলে দিই, এটার মডেল নাম্বার হচ্ছে S hyphen one zero eight, আর এটার মডেল নাম্বার হচ্ছে S hyphen double one two. আর এই মালগুলো হচ্ছে তাইওয়ানের মাল। এখানে পিছনে লেখা আছে, এখানে লেখা আছে made in Taiwan, made in Taiwan এখানে লেখা আছে। এই মালগুলো যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা পিছনের কানেক্টরটা, এটা আর এটা মানে দুইটা মিলে একটা সেট, আর এটা আর এটা মিলে একটা সেট। তো কারো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে এখানে কিছু প্লাজমা কাটারের নজল আছে, এখানে বড় একটা এবং ছোট একটা দুইটা মিলে একটা সেট। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে এখানে কিছু গ্যাস কাটারের গ্যাস আছে, ফিল্টার আছে। এগুলো হচ্ছে গ্যাস ওয়েল্ডার বা কাটারের যে গ্যাসটা থাকে ওইখানে মুখের মধ্যে লাগে, এটা মানে ফিল্টার করার কি এটার কাজ। এগুলো আমাদের কাছে দুইটা দুইটা মিলে একটা সেট, এগুলো কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে একটা ইয়ার গান আছে। তারপরে এখানে গ্যাস কাটারের কিছু নজল আছে, এগুলো একদম স্পেয়ার ব্যবহার হয় নাই। এখানে বিভিন্ন রকম আছে, কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মালগুলো হচ্ছে জাপানিজ, মানে একদম প্যাকেট করা করা আছে। এখানে এখানে লেখা আছে মেড ইন জাপান।
তারপরে এখানে দুইটা গ্যাস ওয়েল্ডার আছে, এটা হচ্ছে তাইওয়ানের সম্ভবত, কিন্তু এটা কোনো দিকে নির্দিষ্ট করে লেখা নাই। এরকম বেশিরভাগ মাল যেগুলো প্যাকেট সহ পাওয়া যায় ওগুলো বেশিরভাগ থাকে তাইওয়ানের। তারপরেও এটা যেহেতু মানে কোনো জায়গায় নির্দিষ্টভাবে নাই, আপনারা চাইনিজ ধরে নিতে পারেন। তো এটাই অবস্থায় কারো যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা গ্যাস ওয়েল্ডার আছে, এটা পুরোটা পিতলের। তারপরে এটার সাথে আপনারা একটা নজল পাবেন, মানে পাঁচটা পাঁচটা পাঁচ সাইজের, এখানে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটা পাঁচ সাইজের। এখানে এখানে নাম্বারও দেওয়া আছে, এক নাম্বার দুই নাম্বার এরকম করে পাঁচ নাম্বার পর্যন্ত পাবেন, মানে পাঁচটা সাইজের। তারপরে এখানে কিছু গিরিশ গানের নজল আছে, এটা হচ্ছে বিভিন্ন জায়গায় যে গিরিশের নিপেলগুলো থাকে ওগুলো, মানে ফিন, ওগুলো যদি কারো লাগে আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন। তারপরে এখানে কিছু ইন্ডিকেটর ল্যাম্প আছে ছোটো, টার্মিনাল বক্স মিডিফিকেশন কিট লেখা আছে। এগুলো হচ্ছে ছোটো ছোটো কানেক্টর ল্যাম্প, এগুলো বিভিন্ন জায়গায় থাকে ইন্ডিকেটর হিসাবে, মানে কারেন্ট আছে কিনা নাই বা লাইন আছে কিনা নাই সেক্ষেত্রে বোঝার জন্য এই ইন্ডিকেটরগুলো ব্যবহার করে। তারপরে এখানে আমাদের কাছে কিছু অক্সিজেন মিটার আছে, এক্সিলেন্ট রেগুলেটর লেখা আছে এখানে। এই মালগুলো হচ্ছে অনেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে, মানে ব্যবহার হয় না। এটার অরিজিনাল প্যাকেটটা আমরা পাই নাই, কিন্তু আমরা একটা প্যাকেট করে রাখছি যাতে মালটা ড্যামেজ না হয় সেই জন্য। এটা সম্ভবত ইউকের একটা মাল। তারপরে এখানে আরেকটা আছে, এটা সম্ভবত গ্যাসেরটা মনে হয়। তো এই মালগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো মালামাল নিতে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা সাথে সাথে আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব। তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে লয়েড কোম্পানির একটা মাল, আর্সেলন রেগুলেটর, এটা অক্সিজেনের, একদম ফ্রেশ কন্ডিশনের মাধ্যমে আছে। এটা নবটা ভিতরে আছে আর এটার ফিটিংটাও আছে। যাদের লাগবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে গ্যাসের আরেকটা আছে, এটা এই গ্যাসের এবং অক্সিজেনের মিটারগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে এখানে একটা ইলেকট্রিক মোটর আছে, এটা হচ্ছে যে টু টোয়েন্টি ভোল্টের একটা motor, one point one kilowatt. এটা কারেন্ট কনজিউম করবে five point two ampere, fifty hertz. আর এটার ওজন আছে প্রায় সাত কেজির মতো। আর এটার লেফট এবং রাইট দুদিকে আপনারা চালাতে পারবেন। এখানে এটার ডায়াগ্রাম দেওয়া আছে, কানেকশন ডায়াগ্রাম। এটা দিয়ে আপনারা মাল্টিপারপাস কাম ইউজ করতে পারবেন, চাইলে ব্লোয়ার ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন বা কোনো একটা পাম্পের সাথে ইউজ করতে পারবেন। মানে এটা আপনার যে কাজে চাবেন চাইবেন সেই কাজে ইউজ করতে পারবেন। আর এই মোটরগুলো অনেক হেভি, ভিতরের পাখা যেটা ওটা হচ্ছে মেটালের। এখানে ভিতরে যে পাখাটা ওটা হচ্ছে মেটালের, পুরো বডি অ্যালুমিনিয়াম এবং তামার কয়েলের একটা মোটর। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে কিছু মাল্টিপ্লাগ আছে অ্যালুমিনিয়ামের, এখানে আপনারা সাতটা কাঠ পেয়ে যাবেন। আর আপনারা যদি এখানে একটা সুইচ লাগাতে চান সেক্ষেত্রে এখানে সুইচ বা ফিউজ একটা চাইলে লাগাই নিতে পারবেন। আর এখানে আপনারা মাল্টিপ্লাগ হিসাবে ব্যবহার করলে এখানে আপনাদেরকে তার লাগাই নিতে হবে। তো এই মাল্টিপ্লাগগুলো কারো যদি লাগে, মাল্টিপ্লাগ বলতে তার সহ থাকলে এটাকে মাল্টিপ্লাগ বলে, যেহেতু এটা তার না, এটাকে আপনারা সকেট হিসাবে ধরে নিতে পারেন। তো কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম আমাদের কাছে তিন পিস আছে, কারো যদি লাগে ভিডিও দেখে সাথে সাথে নক করবেন, কারণ আমাদের কাছে মালগুলো থাকে না। তারপরে এখানে এমআরসি কোম্পানির একটা ঘড়ি আছে, এটা হচ্ছে মেরিন রেডিও কোম্পানি লিমিটেড। এটা আপনার এসি বা ডিসি চব্বিশ ভোল্টে চলে, এটা মানে সরাসরি চলে না। এটা যে মেশিনটা আছে এটা হচ্ছে ইলেকট্রিকের একটা মেশিন। এটার মেশিনটা আপনাদেরকে একটু দেখা দিই। তো এটা হচ্ছে এটার মেশিন মূলত। এটা যদি আপনারা আমাদের দেশে ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একটা মিটার লাগিয়ে নিতে হবে। এখানে কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া, আর নেম প্লেটটা এখানে দেওয়া আছে। আর এখানে কানেকশনের গিয়ারটাও দেখা দিই আপনাকে। তো এটাই অবস্থা, কেউ যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে আমাদের কাছে মেটাল পলিশ আছে কিছু, মেটাল পলিশ দুইটা আছে এখানে, কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মেটাল জাতীয় কোনো কিছু পলিশ করার ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এখানে লেখা আছে মেটাল পলিশ, ব্রিজ, কপার, তারপরে স্টেনলেস স্টিল, তারপরে এখানে লেখা আছে ক্যারম লেখা আছে। তারপরে এখানে একটা মার্কিং ট্যাপ আছে, মার্কিং ট্যাপ কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে এখানে দুটা অ্যাডহেসিভ গাম আছে, অনেক ভালো ভালো কোয়ালিটির। এই গামগুলো আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। পঁয়তাল্লিশ গ্রাম করে আছে, কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কাপচার কোম্পানির। তারপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে যে কপলা, মানে ফাইভ ফাইভ ওয়ে কপলা। এটা পুরো একটা সেট, এখানে পাঁচটা গিয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনপুট লাইন আর পাঁচটা হচ্ছে আউটপুট লাইন। এটার সাথে আপনারা একটা মিটার পেয়ে যাবেন, এটা প্রেশার দেখার জন্য এরকম একটা মিটার পেয়ে যাবেন। আর মিটারটা ফিটিং করার জন্য সব ফিটিং এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনপুট লাইনের যে গিয়াটা, এখানে ফিমেল কপলা, এটা হচ্ছে এটা। আর এখানে পাঁচটা কানেকশন নেওয়ার জন্য পাঁচটা গিয়া দিয়ে দিছে। একটা থাকবে ক্লোজ, আর চারটা দিয়ে আউটপুট, চারটার মধ্যে তিনটা দিয়ে আউটপুট নেবেন, একটাতে মিটার লাগানো থাকবে। মানে আপনারা চাইলে পাঁচটা ইউজ করতে পারবেন অথবা তিনটা ইউজ করতে পারবেন। এখানে ফুল ফিটিং দিয়ে দিছে, কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে কিছু কপলা আছে, এটা হচ্ছে পিতলের পুরোটা। এখানে দুইটা মিলে একটা সেট, মানে একটা গিয়া মেল কপলা এবং একটা ফিমেল কপলা, দুইটা মিলে একটা সেট। এখানে দুইটা আছে, মানে দুই সেট আছে। কারো যদি লাগে এক সেট বা দুই সেট একসাথে নিতে পারবে। তারপরে এখানে কিছু ফিমেল কপলা আছে পাঁচ ছয়টার মতো, কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেকটা কপলা আছে। তারপরে এখানে স্টিনলি কোম্পানির একটা অক্সিজেনের কপলা আছে। এটা বিশেষ করে যারা অক্সিজেনের লাইনে গিয়া করে কানেকশন নেয়, ওইখানে লাগে এই কপলাগুলো। এখানে সিরামিক্সের একটা হোল্ডার আছে আমাদের কাছে, এরকম যদি কারো কোয়ান্টিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দিতে পারবো। তারপরে এখানে দুইটা গিয়া আছে, ক্যাচি আছে স্টেনলেস স্টিল, জং আসবে না সহজে। এখানে কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা কবজা আছে, একটা বলতে এখানে এক জোড়া, দুইটা মিলে একটা সেট। এখানে কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে চাকা আছে আমাদের কাছে, এখানে তিনটা মিলে একটা সেট, এই তিনটা মিলে একটা সেট চাকা। তারপরে এখানে চারটা আছে, চারটা মিলে একটা সেট। এই চাকাগুলো আপনারা প্রায় আড়াইশো থেকে তিনশো কেজি পর্যন্ত লুট দিতে পারবেন এগুলোতে। এগুলো মুভেবল, মানে চারদিকে ঘুরবে। আবার এখানে দুইটাতে ব্রেক সিস্টেম আছে, আপনারা চাইলে এটা লক করে রাখতে পারবেন।
তারপরে আমাদের কাছে এখানে একটা পাইপ রেঞ্জ আছে বারো ইঞ্চি সাইজের। এটা কোরিয়ান এবং জাপানিজ দুইটা ইন্ডাস্ট্রিয়াল লোগো আছে এখানে, বাফেলো কোম্পানির মাল। আর এটার দাঁতটা একদম মানে ভালো অবস্থায় আছে, দাঁতটা একদম ভালো অবস্থায় আছে। কারো যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে এস টপ কোয়ালিটি লেখা আছে। তারপরে এখানে আমাদের কাছে অনেকগুলো তাতাল আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা তাতাল, এখানে লেখা আছে। এই তাতালটা সম্ভবত জাপানিজ একটা তাতাল, এটার বিল কোয়ালিটি দেখে বোঝা যায় এটা জাপানিজ মানে জাপানিজ কোয়ালিটি বানানো। এটা অনেক হেভি, এটা আপনারা মানে হেভি কাজে ইউজ করতে পারবেন। এটার ওজন আছে প্রায় দুই কেজির মতো তাতালটা। কারো যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মাথার গিয়াটা পুরোটা হচ্ছে তামার, ওইখানেও আছে মনে হয় প্রায় তিনশো গ্রামের উপরে হবে তামার গিয়াটা। এই মাথাটা এটা এতটুকু পর্যন্ত পুরোটা তামার। তারপরে এখানে আরেকটা আছে তাতাল, এটা টু টোয়েন্টি ভোল্টের একটা তাতাল, মাথারটা এটা হচ্ছে তামার, আর এখানে হাতলটা হচ্ছে কাঠের। আর এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো ওয়াট, এখানে লেখা আছে তিনশো ওয়াট। তো এই তাতালটা যে কারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এরপর আরেকটা তাতাল আছে, এটা হচ্ছে হান্ড্রেড ভোল্টের, হান্ড্রেড ভোল্ট দুইশো ওয়াট, দুইশো ওয়াটের একটা তাতাল। এটা জাপানিজ মাল, কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার অন অফ সুইচ হচ্ছে এটা, কেন অন অফ করতে পারবেন। এরপরে এখানে ছোটো সাইজের অনেকগুলো তাতাল আছে। এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের তিরিশ ওয়াটের একটা তাতাল, কারো লাগলে নিতে পারবেন। এটা তিরিশ ওয়াটের একটা টু টোয়েন্টি ভোল্টের তাতাল। তারপরে এটা একশো একশো ভোল্টের একটা তাতাল,
কয়লা টিয়া হরে পাইছে সাড়ে সাড়ে।
একশো ওয়াটের, কারো লাগলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা তাতাল আছে, এটা হচ্ছে দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট। এটা হচ্ছে আপনার দুইশো ওয়াটের একটা তাতাল, এটা বিশ থেকে দুইশো ওয়াট পর্যন্ত আপনারা চালাতে পারবেন। ডেকো কোম্পানির মাল, কারো লাগলে নিতে পারবেন। তারপরে এটা আর একটা তাতাল, এটা টু টোয়েন্টি ভোল্টের চল্লিশ ওয়াট একটা তাতাল, কারো লাগলে নিতে পারবেন। এরপরে এখানে কিছু লিড আছে আমাদের কাছে, এই লিডগুলো আমাদের কাছ থেকে কেজি অথবা পিস হিসাবে নিতে পারবেন। কেজি চাইলে কেজি তো দেওয়া যাবে, আর পিস হিসাবে চাইলে পিস হিসাবে দেওয়া যাবে। এটা হচ্ছে থ্রি এম এম মোটা একটা লিড কয়েল, এটা সম্ভবত থ্রি এম এম হবে, এটা থ্রি এম এম মোটা। তারপর এখানে আরেকটা আছে, এটা সম্ভবত ওয়ান এম এম থেকে কম হবে। তারপরে এখানে আপনাদেরকে একটা গিয়া দেখায়, ট্রান্সফরমার দেখায়। এটার ইনপুট ভোল্ট হচ্ছে দুইশো ভোল্ট এবং আউটপুট ভোল্ট হচ্ছে হান্ড্রেড ভোল্ট এবং চব্বিশ ভোল্ট। আপনারা এটাতে দুইশো বিশ ভোল্ট ইনপুট দিলে একশো দশ ভোল্ট এবং চব্বিশ ভোল্ট আউটপুট পাবেন। আর যদি একশো দশ ভোল্ট ইনপুট দেন সেক্ষেত্রে দুইশো বিশ ভোল্ট এবং চব্বিশ ভোল্ট আউটপুট পাবেন। এটার কানেকশন দেওয়ার জন্য উপরে প্লাস্টিকটা খুলে ভিতরে কানেকশন দিয়ে নিতে হবে। আর এটা এমনভাবে গিয়া করা, মানে আপনার কারেন্টের শক খাওয়া গিয়া হবে না। মাঝখানে কুটটা কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা ট্রান্সফরমার আছে, এটা সম্ভবত ইউএস এর একটা মাল। এটার বডিটা অনেক সুন্দর। আর এটার সামনে মানে যেখান থেকে আপনারা লাইনটা নেবেন এটা হচ্ছে ফ্ল্যাট ফিনের একটা গিয়া। আপনারা যদি ফিন লাগে সেক্ষেত্রে আমরা ফিনসহ দিয়ে দিব। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে একটু দেখাই। এটার প্রাইমারি ভোল্ট হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট এবং সেকেন্ডারি ভোল্ট হচ্ছে একশো দশ ভোল্ট। এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো বিএ। আর এখানে একটা ফিউজ আছে, সেফটি ফিউজ। এই ট্রান্সফরমারটা যারা হান্ড্রেড ভোল্টের ছোটোখাটো মালামাল চালান তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি চার্জার বা পাওয়ার সাপ্লাই বলতে পারেন। এখান থেকে আপনারা চব্বিশ ভোল্টের যে কোনো কিছু চালাতে পারবেন অথবা চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে জেআরসি ব্র্যান্ডের। এটার ইনপুট ভোল্ট হচ্ছে একশো থেকে দুইশো বিশ ভোল্ট। এখানে মেড ইন জাপান লেখা আছে। এই পাওয়ার সাপ্লাই বা ব্যাটারি চার্জারগুলো অনেক হেভি এবং ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। সেম পাওয়ার সাপ্লাই বা ব্যাটারি চার্জার আমাদের কাছে দুই পিস আছে, দোনোটা সেম। যাদের লাগবে আপনারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিওর মূল কালেকশন হচ্ছে এটা। এটা হচ্ছে চারশো ওয়াটের একটা ইনভার্টার, ডারা কোম্পানির একটা ইনভার্টার। এটা হচ্ছে ডিসি টু এসি করবে। আপনার ডিসি কানেকশন দিবেন চব্বিশ ভোল্ট অথবা বারো ভোল্ট, আর এসি পাবেন আপনারা দুইশো গিয়া ভোল্ট। এখানে ডিসি চব্বিশ ভোল্ট এটাতে ইনপুট দিবেন আর আউটপুট পাবেন টু টোয়েন্টি ভোল্ট। আর এই মালটা হচ্ছে কোরিয়ান একটা মাল, এখানে মেড ইন কোরিয়া লেখা আছে। চারশো ওয়াটের অনেক হেভি মাল। তো এই মালটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।